পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দুদিন যাবৎ বার হয়ে গেল আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, অনেকটা ব্যস্ত থাকার কারণে, অনেকটা কাজের চাপের কারণে। তো এজন্য কেউ মনে কষ্ট নেবেন না, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। তো আমি আপনাদের ভালোবাসায় খুব আনন্দিত যে আপনারা এত ভালোবাসেন আমাকে, আপনাদের সাথে একটু কথা না বলতে পারলে ভালোই লাগে না আমার। তাই আজকেও কাজের অনেকটা চাপ ছিল, তারপরও কাজের ফাঁকে একবার আপনাদের কাছে আসলাম। আজকে আবার আপনাদেরকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও আমি দেব। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ভূত ঝাড়ানো শেখার জন্য, সেটা অনেকেই বলেছেন যে গুরুজি পারমিশন দেন। পারমিশন আমি সবাইকে দিয়ে দিই, পারমিশন আমি সবাইকে দিয়ে দিই। আর এখন ওই ক্যাটাগরির আরেকটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। আপনি এই খুব সহজে এই ভূত কিভাবে রোগীর কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারবেন সে বিষয়ে। কিসের মন্ত্র সেটি? একটি তৈল পরা, সরিষার তৈল। আপনি আমার বলা নিয়ম মতো মাত্র 3টা ফুঁক দিয়ে দিবেন, এই তৈলটা লাগানোর সাথে সাথে রোগী ভালো হয়ে যাবে। কিভাবে কাজটি করবেন বলছি, জানতে হলে ভিডিওটি স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন। সঠিক নিয়ম সঠিক মন্ত্র যদি পান তাহলেই কিন্তু কিছু শেখা যায়। আর যদি মন্ত্র ভুল, নিয়ম ভুল, কিছু লাভ নাই কোনো। আবার মন্ত্রের ভিতরে ভুল আছে, মনে কাটছাট করে মন্ত্র সেট করে দিয়েছে, নিয়ম তো জানেই না, কোনো লাভ নেই। সঠিক মন্ত্র সঠিক নিয়ম যদি আপনি পান আপনার কাজ হবে, সে মন্ত্রটা ছোট হোক বা যে কোনো যে করণের হোক না কেন। আমি আপনাদেরকে সবসময় সঠিক জিনিসগুলো দিয়ে থাকি। দেখেন, আমি ইউটিউবে এসেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে যদি ভুল ভাল জিনিস দিয়ে কোনো বিপদে ফেলার জন্য আমি এখানে আসিনি। আমি এসেছি বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে। আর আরেকটি কথা, যারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার কাছে যে কেতাব আছে শিব শক্তি, সেই কেতাবটি চেয়েছেন, তো আমি বলবো যে আপনারা ভয়েস দেন, আপনারা ভয়েসের মাধ্যমে কথা বলেন, যে যেখান থেকে কথা বলছেন ভয়েসের মাধ্যমে কথা বলেন। বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় পুস্তক আকারে দিতে পারবো আমি। আর আপনারা ইচ্ছা করলে যদি আপনারা পিডিএফ নেন সেটাও দেওয়া যাবে। আর বাংলাদেশের বাইরে যারা আছেন তারা পিডিএফ আকারে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছে আজকের সেই পাওয়ারফুল মন্ত্রটির। তার আগে একটু কথা বলবো, আমার এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করলে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন, অন্যের উপকার করতে পারবেন।
ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি, কিন্তু আলোচনা মূলে যাওয়ার আগে আর একটি কাজ করতে হবে। সেটি হলো, সর্বপ্রথম আপনাদেরকে আমি মন্ত্রটি দেখিয়ে দিচ্ছি। আজকে যে মন্ত্রটি নিয়ে আলোচনা করব সেই মন্ত্রটি এই যে দেখে নিন। আশা করি মন্ত্রটি দেখেছেন। এই যে মন্ত্রটি, ছোট্ট মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। খুব সহজে এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনাদের সুবিধার কারণে আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলবো, তারপরে আমি এই মন্ত্রর যে নিয়ম কারণ সেটা বলে দিব। খুব সহজে এই কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো আকরি মাকরি শিব চণ্ডী ধর। সরি, আমি আর একটা মন্ত্রের কথা বলে ফেলছিলাম, এটা মনে কেউ কষ্ট নেবেন না, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ফুল মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, জুড়িয়ে গেল জুড়িয়ে গেল উঠল বেজে রোল, রাম রাম শ্রীরাম লাগলো গন্ডগোল। উপর থেকে ভূতিনি হাঁকে সেজে ভূতের বাড়ি, তৈল পরাতে অন্ধ হলো দিচ্ছে গড়াগড়ি। ফাঁকে ফাঁকে ভিজলে যায় যোগিনীমা গজ্জে, কালীমাতার বরে সুর পতির বজলতজে। এতটুকু ছিল মন্ত্রটি। এক নিঃশ্বাসে কিন্তু মন্ত্রটি আপনাদের পড়তে হবে। মন্ত্রটি আবার আরেকবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এক নিঃশ্বাসে কিভাবে পড়বেন সেটা হলো এই, ভালোভাবে মুখস্থ হলেই কিন্তু এক নিঃশ্বাসে পারবেন না, হয়তো পারবেন না। এক নিঃশ্বাস হলে এতটুকু মন্ত্রটি এই, জড়িয়ে গেল জড়িয়ে গেল উঠল বেজে রোল, রাম রাম শ্রীরাম লাগলো গন্ডগোল, উপর থেকে ভূতিনি হাঁকে সেজে ভূতের বাড়ি, তলপড়াতে অন্ধ হলো দিচ্ছে করে করে, ফাঁকে ফাঁকে বিদ্যুৎ যোগিনী মা গজ্জে কালীপাতার বড় সুর পতির বদল থাকে। ঠিক আছে, এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি ভালোভাবে যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, এরপরে হলো প্রয়োগ। কিভাবে প্রয়োগ করবেন? খুব সহজে। আপনাদের প্রয়োজন হবে সরিষার তৈল। সরিষার তৈল আপনারা সংগ্রহ করবেন, ভালো তৈল যেন হয়, বা দোকানে যেটা তৈল বিক্রি হয় সেটা হলেও চলে, কোনো অসুবিধা হয় না, কারণ আমি ওটাও দেই। এই মন্ত্র দিয়ে আমি নিজেও কাজ করি। এই তৈলটি আপনি সংগ্রহ করবেন এক দামে, ওটা তো রেট গায়ে দিয়েই থাকে, দোকানিকে বলতে হয় না। চাইলে ছোট একটা কোটটা নিলেন আপনি, সেটা দাম কত জিজ্ঞেস করবে দিয়ে দিবেন, এখানেই শেষ। তো এই তৈলটে কারো ব্যবহার করা তৈল হলে কিন্তু হবে না, ইনটেক নূতন বোতল হতে হবে, ছোট। তো এই একটি তেলের বোতল নিয়ে আজকের বলা যে এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি এক নিঃশ্বাসে একবার পড়বেন। ওই আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে আমার হাতে তৈলের বোতলটি দেখছেন, এটা অভিমন্ত্রিত তৈল, যার কারণে বোতলটা আমি এখন খুলবো না আপনাদের সামনে, কিন্তু আপনাদের এরকম একটি ছোট বোতল নিলেই চলবে। আপনাকে এটা দিয়ে আমি দেখা দিচ্ছি। আপনারা যখন মন্ত্রপুত করবেন তখন এরকম বোতলের মুখটা খুলে নেবেন, ঠিক আছে? এক হাতে মুখা থাকবে আর এক হাতে বোতল থাকবে। এরপরে আপনারা একবার মন্ত্র পড়বেন, বোতলে একটা ফোঁকা দিয়ে মুখাটা এরকম বোতলের উপরে রাখবেন। আর একবার আবার এক নিঃশ্বাসে মন্ত্রটা বলে মুখটা জাগিয়ে আর একটা ফুঁক দিয়ে আবার ঢেকে রাখবেন। এইভাবে তিনবার ফুঁক দিয়ে এটা ঢেকে রাখবেন, ঠিক আছে? আপনারা যদি এটা খোলা রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না, ঢেকে রাখবেন। এরপরে যেটা করবেন, প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করবেন। আপনার যে রোগী, যার ভূতগ্রস্ত প্রেতগ্রস্ত যে লোক হয়েছে, ওখানে গিয়ে বা ওই লোকের সামনে বসেও কাজটি করতে পারেন। এই তৈলটি আপনি বাড়ি থেকেও পড়তে পারেন, মন্ত্রপুত করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা যে কোনো লোক করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তৈলটি এইভাবে মুখটা আপনারা খুললেন, খুলে এইভাবে এই যে আঙ্গুলটা আছেন, এটা এই আঙ্গুলটা এভাবে একটু তৈল লাগাবেন, লাগিয়ে আবার মুখটা এভাবে ঢাকবেন। কথা বুঝতে পারছেন তো? যেমন আপনি এটাকে ঢিলা করেছেন, ঢিলা করে এটার উপরে এরকম হালকা রাখবেন, ঠিক আছে? যখন এটা ব্যবহার করবেন তখন আপনি এটা ঢিলা করে নেবেন আগে থেকে, তারপরে এখানে এটাকে এই দুইটা আঙ্গুল দিয়ে ধরবেন আর এই আঙ্গুলটা এভাবে দিবে, আবার এভাবে ঢাকবেন। ঢাকে এই যে রোগীর এখানে এখানে প্রথম মস্তিষ্কে এখানে একটু লাগিয়ে দিবেন, আবার এভাবে লাগিয়ে আবার একটু নিবেন, নিয়ে দ্বিতীয়বার রোগীর এই যে চোখ আছে ডান, এই ডান চোখের কর্নারে একটু দিবেন, বাম চোখের কর্নারে একটু দিবেন, আবার এভাবে আবার একটু নিবেন, নিয়ে এই যে আছে তো, এবার এই ডান কানের একটু দিবেন, বাম কানে একটু দিবেন, ঠিক আছে? এবার আর একটু নিবেন, নিয়ে ডান নাকে বাম নাকে একটু দিবেন। তো এবার এইভাবে ব্যবহার করানো হয়ে গেল না? এরপরে যে কাজটি করবেন, এরপরে আবার এখানে একটু বেশি আঙ্গুলটা ঢুকিয়ে দিবেন, দিয়ে একটু বেশি তেল উঠাবেন, উঠে মুখটা কিন্তু এরকম লাগিয়ে কোট্টোটাকে যে কোনো কাজের উপর রাখবেন, রেখে এই দুইটা আঙ্গুলে তেলটা মেখে নেবেন। আমার এই আঙ্গুলের তেলটি এই আঙ্গুলে মাখবেন, মাখার পরে এই দুটি আঙ্গুল এক করে, দুটি আঙ্গুল এরকম এক করে এই রুগীর যে কানের ছিদ্র, এই কানের ছিদ্র এবং এভাবে বন্ধ করে ধরবেন। আপনি কানের ছিদ্র এভাবে বন্ধ করে ধরবেন যাতে সে কানের ভিতরে কোনো হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে কিন্তু আপনার কিন্তু শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। আপনি হালকাভাবে ধরলে কিন্তু ঝাঁকি দিয়ে সে কান থেকে হাত সরিয়ে ফেলবে, কানের থেকে হাত সরিয়ে ফেললে কিন্তু হবে না। আবার ধরবেন আপনি, কিন্তু শক্ত করে যদি আপনি একবার ধরেন তো ছুটতে পারবে না সে। আর সে যদি মনে করেন দুষ্ট বেশি হয়ে থাকে তো সে অনেকটা গোত্তাগুত্তি করবে, অনেকটা তোড়জোড় করবে। করলে যদি আপনার শক্তিতে তার সাথে আপনি না পারেন, তার সাথে তার স্বজনরা যদি থাকে কেউ, তাদেরকে দিয়ে শক্ত করে ধরাবেন, ধরে তারপরে এই কাজটি আপনি প্রয়োগ করবেন, ঠিক আছে? তো দেখবেন এমন ভাবে সে চিৎকার শুরু করছে, চিৎকার করতে করতে এক পর্যায়ে আপনার সাথে কথা বলা শুরু করে দিয়েছে, ঠিক আছে? কথা বলা আপনার সাথে শুরু করে দিয়েছে, আমি থাকবো না, আমি চলে যাবেন, বিভিন্ন কথা বলতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে আপনি এই সময় এই কথা বলে তার সাথে কথায় ওয়াদাবদ্ধ করে, তাকে চুক্তি করে, তার সাথে শর্ত দিয়ে, শর্ত সাপেক্ষে কিন্তু আপনি তাকে দূরে সরিয়ে দিতে পারেন, চিরদিনের জন্য ক্ষেত্রে চলে যাবে। তো সেটা কীভাবে করবেন? অবশ্যই অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজটি করবেন। আমি কিন্তু পরিপূর্ণ নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি, কিচ্ছু বাকি রাখিনি, ঠিক আছে? কিন্তু গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, গুরুর অনুমতি ছাড়া এই সমস্ত কাজে যাবেন না, কারণ অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, ঠিক আছে? কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।